আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে বিষয়টা আলোচনা করব, I think এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা আমরা অনেকেই এই বিষয়টা সচেতন না। সেটা হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে আমাদের স্টমাকের অ্যাসিড কমে গেছে। মানে এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সাধারণত সবসময় আলোচনায় শুনি যে স্টমাকে অ্যাসিড কিভাবে বেড়ে গেছে বা অ্যাসিড বেড়ে গেলে আমরা কি করব বা অ্যাসিড বেড়ে যাওয়ার কারণ কি, এই বিষয়গুলো নিয়ে আমরা হরহামেশাই আলোচনা শুনি। কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্টমাক অ্যাসিডের কমে গেলে যে কি কি জটিলতা তৈরি হয় সেই বিষয়গুলো সম্পর্কে ধারণা থাকা। ঠিক আছে, তো আমরা প্রথমে যে সিমটমটা বলবো সেটা হচ্ছে স্টমাক অ্যাসিড কমে গেলে কি হয়। স্টমাক অ্যাসিড আমাদের কমে গেলে যেটা হবে প্রথমে সেটা হচ্ছে ইনডাইজেশন। হ্যাঁ, ইনডাইজেশন মানে বদহজম, খাবার ঠিক মতো হজম হবে না, পেটে গ্যাস গ্যাস হবে, অনেক গ্যাস থাকবে, যাই খাচ্ছি সেটি মনে হচ্ছে গ্যাসে রূপান্তরিত হয়ে যাচ্ছে। তারপর ব্লোটিং হয়, মানে পেটে অনেক সময় বুটবাট শব্দ হয়, হ্যাঁ, গুরুর গুরু শব্দ হয়, একটা গ্যাসের একটা ডিসকমফোর্ট এটা পেশেন্টরা ফিল করে। এছাড়া স্টমাক আপসেট হয়, খাবার খাওয়ার পরে বুক জ্বলে, অনেক সময় গ্যাসটা উপরের দিকে উঠে আসে, ঠিক আছে, এটা হতে পারে। পেটে ভার ভার বোধ, তারপরে হচ্ছে আপনার বমি বমি ভাব, এগুলো হতে পারে, পেট ব্যথা হতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো আমরা অ্যাসিড কমে গেলে হয়। হ্যাঁ, অ্যাসিড বেড়ে গেলেও এক ধরনের সমস্যা হয়, কিন্তু অ্যাসিড কমে গেলেও এই সমস্যাগুলো হয়, সুতরাং এটা মাথায় রাখতে হবে। এখন আমরা আসলে স্টমাক অ্যাসিড সম্পর্কে একটু জানি। স্টমাক হচ্ছে একটা ছবি আমি দেখাই, এটা একটা স্টমাক ধরেন, স্টমাকের মধ্যে এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর স্টমাকের এই অ্যাসিডটার পিএইচ অনেক কম। পিএইচ মানে যেটা দিয়ে আমরা বুঝি যে স্টমাক কতটুকু অ্যাসিড থাকবে, এটা নিয়ার অ্যাবাউট 0.8 থেকে 3 পিএইচ। তো এইটার এত বেশি স্ট্রং অ্যাসিড থাকে যে অ্যাসিডটা আপনি লোহা পর্যন্ত গলিয়ে দিতে পারে। তো এই পিএইচটা এটা মেনটেন করতে হয়। হ্যাঁ, সৃষ্টিকর্তা আমাদেরকে এমনি এমনি এত স্ট্রং অ্যাসিড দেয়নি, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এইটা যেন স্টমাক নিজেকে আবার ডাইজেস্ট না করে ফেলে বা গলে না যায়, সেজন্য আমাদের স্টমাকের ওয়ালের চারিদিকে আছে মিউকাস লেয়ার, ঠিক আছে, এটা বাইকার্বনেট একটা পরিবেশ তৈরি করে। তো এটা মিউকাস লেয়ার, এটার কারণে স্টমাকের ভিতরে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিডটা ওয়ালকে ডিস্ট্রয় করে না। আচ্ছা, তো যাই হোক, এখন স্টমাকের অ্যাসিডের খুবই গুরুত্বপূর্ণ। অ্যাসিড না থাকলে আসলে অনেক ধরনের সমস্যা হয়। এবং অ্যাসিডটা কমে যাওয়ার কিছু কারণ বলি, যে বয়স হলে একটা মানে যত বার্ধক্যের দিকে যায়, আফটার 40-50 গ্র্যাজুয়ালি কমে, প্রতি 10 বছর পর পর এটা অনেক কমে যেতে থাকে, ঠিক আছে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে, স্টমাক অ্যাসিড বয়স হলে কমে যায়। এছাড়া আমরা অনেক সময় কারণে অকারণে বা একটু এই যে গ্যাসের সমস্যা বললাম, হয়তো আমার স্টমাকের অ্যাসিড কমে যাওয়ার কারণে পেটে গ্যাস বা বুক জ্বলতেছে বা বুকে চাপ চাপ লাগতেছে গ্যাস, কিন্তু আমরা গ্যাস কমানোর ওষুধ খাচ্ছি বা স্টমাকে অ্যাসিড কমানোর ওষুধ খাচ্ছি, যেমন বিভিন্ন পিপিআই খাচ্ছি, অ্যান্টাসিড খাচ্ছি, এই জাতীয় ওষুধগুলো খাচ্ছি।
তাহলে দেখা যাচ্ছে যে এটা আরও অ্যাসিডকে কমিয়ে দিচ্ছে এবং আমাদের সিমটমগুলোকে আরও বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে, বা সাময়িক রিলিফ দিল, ইন the long run এটা সমস্যা আরও তৈরি করতেছে। এছাড়া অনেক সময় মানসিকভাবে কিছু সমস্যা আছে, যারা খুব স্ট্রেসফুল লাইফ লিড করে, অ্যাংজাইটিতে থাকে, হ্যাঁ, স্ট্রেস, অ্যাংজাইটি, ফেয়ার, এগুলোতেও অ্যাসিড, স্টমাক অ্যাসিড অনেক সময় এটা কমে যায়, ঠিক আছে। তো সাইকোলজিক্যালিও আমাদের ভালো থাকা উচিত। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা দেখবো যে সেটা হচ্ছে অ্যাসিড যদি আমাদের কি কাজে লাগে। হ্যাঁ, আমরা যে বললাম যে অ্যাসিড গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ, তো এই বিষয়টা একটু সংক্ষেপে বলি। যে ফাংশন যদি আমরা বলি, স্টমাক অ্যাসিডের ফাংশন অফ হাইড্রোক্লোরিক অ্যাসিডই ধরি, যেহেতু আমাদের স্টমাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এক নম্বর ফাংশন হচ্ছে আমাদের যে খাবারের মাধ্যমে যে প্রোটিন বা কোলাজেন জাতীয় খাবারগুলো খাই সেগুলোকে ব্রেকডাউন করে অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট করে। হ্যাঁ, তো অ্যামাইনো অ্যাসিডে ব্রেকডাউন, অ্যামাইনো অ্যাসিড হচ্ছে একটা মাইনর যেটা অ্যাসিড, মানে প্রোটিন, যেটা প্রোটিন থেকে ব্রেকডাউন হয়ে অ্যামাইনো অ্যাসিড হয়। এই অ্যামাইনো অ্যাসিড ব্রেকডাউন করতে আমাদের লাগে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং সাথে কি লাগে পেপসিন, ঠিক আছে। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং পেপসিনের উপস্থিতিতে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, অর্থাৎ প্রোটিন ডাইজেশন হয়। তো আমরা যদি প্রপারলি আমাদের শরীরে অ্যামাইনো অ্যাসিড না থাকে বা স্টমাকে অ্যামাইনো অ্যাসিড তৈরি, হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করতে না পারি, তাহলে আমাদের এই অ্যামাইনো অ্যাসিড তৈরি হবে না। দুই নম্বর হচ্ছে যে এটা মাইক্রোবায়োমকে কিল করে, মানে আমরা খাবার সময় বা বিভিন্নভাবে পানিতে বা খাবারে অনেক সময় ব্যাকটেরিয়া, ভাইরাস, হ্যাঁ, আমাদের শরীরে প্রবেশ করে খাবারের মাধ্যমে। তো যেই জিনিসটা ব্যাকটেরিয়া, ভাইরাস দুটোকেই, ফাঙ্গাস সবগুলোকে কিল করে আমাদের এই স্ট্রং অ্যাসিড। যদি আমাদের এই স্ট্রং অ্যাসিডটাকে আমরা কমিয়ে ফেলি তাহলে দেখা যাবে যে এই ব্যাকটেরিয়া ভাইরাসগুলো আমাদের শরীরে প্রবেশ করতেছে। এবং একটা গুরুত্বপূর্ণ সিমটম সেটা হচ্ছে সিবো। সিবো মানে হচ্ছে, লেখাটা দেখবেন SIBO, SIBO, small intestinal bacterial overgrowth. এই জিনিসটা কেন হয়? যদি আমরা স্টমাকের অ্যাসিড কমিয়ে দিই তাহলে আমাদের ইন্টেস্টাইনের মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যাগুলো অনেক বেড়ে যাবে, কারণ আমাদের ব্যাকটেরিয়াগুলো ম্যাক্সিমাম ব্যাকটেরিয়া থাকে লার্জ ইন্টেস্টাইন, বৃহদান্ত্রে, এবং স্টমাকে ব্যাকটেরিয়া থাকে না। কিন্তু এই স্মল ইন্টেস্টাইন যেটা 33 ফিট লম্বা, সেখানেও কিন্তু সেরকম ব্যাকটেরিয়া থাকে না, খুবই কম। তো এখন যদি আমার স্টমাকের অ্যাসিড কমে যায় এবং ব্যাকটেরিয়াগুলো যদি খাবারের মাধ্যমে বা অন্য কোনো পানির মাধ্যমে যদি ব্যাকটেরিয়াগুলো এসকেপ করে আমার স্টমাক পার হয়ে ইন্টেস্টাইনে চলে আসে, তখন দেখা যাবে ওখানকার পিএইচ এরও একটা ইমব্যালেন্স তৈরি হয় এবং লার্জ ইন্টেস্টাইন থেকে, বৃহদান্ত্র থেকেও তখন ব্যাকটেরিয়াগুলো আমার স্মল ইন্টেস্টাইনে চলে আসে। তো তখন যেটা হয় ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হয়। তো সেটা কিন্তু আমাদের মারাত্মক প্রবলেম তৈরি করে। আমাদের অনেক সময় যে পেটে গ্যাস হওয়া, পেট ব্যথা করা, ঠিক আছে, আমাশয়ের মতো ভাব, ইনডাইজেশন, এগুলো কিন্তু যে সমস্যা ব্যাকটেরিয়াল ওভারগ্রোথের কারণে হয়, যেটাকে বলা হয় SIBO, small intestinal bacterial overgrowth. আচ্ছা, এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের স্টমাক অ্যাসিড যেটা করে সেটা হচ্ছে বিভিন্ন মিনারেলস অ্যাবজর্পশন করতে এবং ভিটামিন অ্যাবজর্পশন করতে এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেমন আয়রন, আমাদের জানি যে রক্ত তৈরি করতে আয়রন লাগে, তো আমরা যে খাবার খাই খাবারের মাধ্যমে যে আয়রনগুলো আসে, তো সেই আয়রন অ্যাবজর্পশন করতে ভিটামিন হাইড্রোক্লোরিক অ্যাসিড লাগে। এছাড়া ভিটামিন B12, হ্যাঁ, এটা আমাদের রক্ত তৈরি করতে, আরবিসি তৈরি করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিটামিন, এটাও অ্যাবজর্পশন করতে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড লাগে। সো হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি অভাব হয় তাহলে আমাদের আয়রন এবং ভিটামিন B12 দুইটাই অ্যাবজর্পশনের সমস্যা হচ্ছে, এবং এইটার কারণে যে এনিমিয়া হচ্ছে তার নাম হচ্ছে পার্নিশিয়াস এনিমিয়া। পার্নিশিয়াস মানে হচ্ছে ধীরে ধীরে হচ্ছে, বাট এটা খুবই মারাত্মক একটা এনিমিয়া, রক্তশূন্যতা, যেটা আসলে বয়স হলে দেখা যাবে যেগুলো কিন্তু বেশি সাফার করে। অনেক পেশেন্ট আমরা ডিল করি যাদের দেখা যাচ্ছে যে রক্ত দিলে রক্ত শরীরে থাকতেছে না, বা কিছুদিন পর পর হিমোগ্লোবিন ফল করতেছে। তো তখন ফাংশনাল মেডিসিন আলোকে যখন চিন্তা করবেন তখন দেখবেন যে তার স্টমাকের অ্যাসিড কমে গেছে। তো এটা কিন্তু এইভাবে কিন্তু চিন্তা করতে হবে, হ্যাঁ, এভাবে চিন্তা করতে হবে। তারপরে দেখা যায় ক্যালসিয়াম অ্যাবজর্পশনের সমস্যা করে, তো ক্যালসিয়াম কিন্তু অ্যাসিড কমায় দেয়। সুতরাং আমরা কখনোই খাবার আগে ক্যালসিয়াম ট্যাবলেট খাবো না। যদি ক্যালসিয়াম কিছু খাওয়াও লাগে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা খাবার আগে খাবো না, খাবার পরে খাবো, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে কোবাল্ট, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ট্রেস মিনারেল। কোবাল্টের অ্যাবজর্পশন কমে যায়, জিঙ্কের অ্যাবজর্পশন কমে যায়, তো এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এবং আরেকটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ঠিক আছে, ম্যাগনেসিয়াম এটাও খুব গুরুত্বপূর্ণ। এই মিনারেলসগুলো আপনার যদি আমাদের স্টমাকের অ্যাসিড কমে যায় তাহলে এটা অ্যাবজর্পশন ঠিকমতো হয় না। আচ্ছা, এখন আমরা আলোচনা করলাম যে স্টমাকের অ্যাসিড কমে গেলে কি হয়, কি কি জটিলতা হয় বা এটা কি করা যেতে পারে। এখন আমরা দেখব যে এই সমস্যা থেকে উত্তরণের উপায়, ঠিক আছে। তো উত্তরণের জন্য আমরা যেটা দেখব সেটা হচ্ছে সবচেয়ে সহজ একটা বিষয় হচ্ছে যে আমাদের খাবারের মধ্যে আমরা যদি দুইটা খাবার অ্যাড করে নেই, একটা হচ্ছে বিটেইন হাইড্রোক্লোরাইড, এটা সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায়, এছাড়া বিটরুটে পাওয়া যায়, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। তো অ্যাপেল সিডার ভিনেগারটা হচ্ছে খাবার আগে আমরা খাবো, তো খাবার আগে দিনে তিনবার খেতে পারি, খাবো, সাথে পিঙ্ক সল্ট মিশিয়ে খাবো, তাহলে এটা অ্যাসিড আমাদের নর্মাল করতে সাহায্য করে। এছাড়া বিটেইন হাইড্রোক্লোরাইড, এই সাপ্লিমেন্টটা খুব স্ট্রংলি অ্যাসিড বাড়াতে সাহায্য করে। কিন্তু আরেকটা বিষয় এখানে সতর্ক থাকতে হবে, যেটা হচ্ছে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটা গ্রহণ করবেন, কারণ আপনার অ্যাসিড কমে যাওয়ার সিমটমে আপনি আছেন না অ্যাসিড বেড়ে যাওয়ার সিমটমে আছেন, সেই জিনিসটা খেয়াল করতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের পেপটিক আলসার ডিজিজ আছে, হ্যাঁ, বা গ্যাস্ট্রিক আলসারেশন আছে, এখানে যদি প্রদাহ থাকে, হ্যাঁ, যেটা এন্ডোস্কোপিতে আপনি দেখলেন যে গ্যাস্ট্রিক আলসার আছে, অথবা আপনার মানে এখানে কোনো গ্যাস্ট্রাইটিস আছে, ইনফ্লামেশন আছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই বিটাইন হাইড্রোক্লোরাইডটা আপনার এটা খাওয়া যাবে না, ঠিক আছে। অ্যাসিড বাড়ানোর বিষয়টা খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে। আদারওয়াইজ যদি আমরা অ্যাসিড কমের সিমটম থাকে তাহলে আমরা এটা ব্যবহার করব, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা মেসেজ। সুতরাং আমরা অ্যাসিড কমে যাওয়ার লক্ষণগুলো চিনলাম এবং গ্যাস হলেই পেটে মানে বদহজম হলেই আমরা যে অ্যাসিডের ওষুধ খাই সেগুলো একটু সতর্ক থাকতে হবে। তো এটা খেয়াল রাখলে আমরা অনেক বড় সমস্যা থেকে বেঁচে যাব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।